আর মাত্র দুই ঘন্টা পর হ্যামস্টারের মাইনিং কিন্তু শেষ হয়ে যাবে এবং ছাব্বিশ তারিখেই কিন্তু আমরা বাই সেল করে আমরা আমাদের প্রফিটটা নিতে পারবো। তো আপনারা চেক করবেন কিভাবে যে আপনারা কতটুকু আসলে এখান থেকে কয়েন পাবেন। এটা চেক করার জন্য আপনাদেরকে কিন্তু উপরের দিকে যেতে হবে, এই যে এখানে ক্লিক করতে হবে। তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এই সি অলে ক্লিক করবেন। সি অলে ক্লিক করার পর আপনারা এখানে আসতে আসলে দেখতে পারবেন যে কার্ডের সংখ্যা দেওয়া আছে, আপগ্রেড কার্ড। তো আপগ্রেড কার্ড কি দশটা, পঁচিশটা এবং পঞ্চাশটা। অর্থাৎ আমি পঞ্চাশটা কার্ড এখন পর্যন্ত যেগুলো আসলে লক ছিল আমি আনলক করেছি, সবগুলো কার্ড খুলতে পারি নাই। সর্বোচ্চ কার্ড পাঁচশোটা পর্যন্ত, কিন্তু আমি খুলতে পেরেছি এখন পর্যন্ত পঞ্চাশটা, ঠিক আছে। তা আমি পঞ্চাশটা খুলেছি, পঞ্চাশের মধ্যে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন পঞ্চাশটা কার্ড এ যাবৎ হ্যামস্টার যারা মাইনিং করে তারা মাত্র পঁচিশ পার্সেন্ট লোক খুলতে পেরেছে। তার মানে এখানে আমি একটা ভালো পরিমাণের কয়েন পাবো। পাশাপাশি এখানে যদি আপনারা আসেন যে আপগ্রেড কার্ড পনেরো লেভেল পর্যন্ত, ঠিক আছে, অর্থাৎ প্রতিটা কার্ড পনেরো লেভেল করে যদি করতে পারেন এরকম কার্ডের সংখ্যা সর্বোচ্চ আছে পঞ্চাশটা। তা আমি পঞ্চাশটাই করেছি। আপনারা চেষ্টা করবেন যে এই পনেরো লেভেল যে কার্ডগুলো রয়েছে প্রতিটা কার্ড পনেরো লেভেল খুলতে হবে, এরকম আপনারা সর্বনিম্ন দশটা করে খুলবেন অথবা পঁচিশটা। আমি বোঝাতে পেরেছি, প্রতিটা কার্ড পনেরো লেভেল এরকম পঁচিশটা পর্যন্ত চেষ্টা করবেন, পঞ্চাশটা খুলতে পারবেন না, এখন সময় নেই, ঠিক আছে। পনেরো লেভেল পঁচিশটা কার্ড কীভাবে খুলবেন আমি দেখিয়ে দিচ্ছি। যে আপনারা প্রথমে চলে যাবেন এই মাইন অপশনে। মাইন অপশনে আসার পর, ঠিক আছে, আমি মাইনে চলে আসলাম। আসার পরে যে পিআর টিম রয়েছে, মার্কেট, লিগ্যাল, ওয়েব, স্পেশাল, ঠিক আছে। তাই আমি প্রথমে পিআর টিমে ক্লিক করলাম। পিআর টিমে ক্লিক করার পর এই যে দেখতে পারতেছেন আমার এখানে একটা লেভেল একুশ, অর্থাৎ এই কার্ডগুলোকে আমি একুশ লেভেল করেছি। যেমন এটা তেরো লেভেল আছে, এটাকে দুইবার যে ক্লিক করি চোদ্দো এবং পনেরো হয়ে যাবে। আমি করবো না, কারণ আমার পঞ্চাশটা কার্ড অলরেডি খোলা আছে, ঠিক আছে। যেমন এটা সতেরো লেভেল আছে, এটা চোদ্দো, আর একটা ক্লিক করে পনেরো লেভেল হবে, এটা উনিশ লেভেল আছে, এটা চোদ্দো, আর একটা ক্লিক করলে আপনার হয়ে যাবে পনেরো। তা আমি আর কার্ড খুলবো না কেন, আমার সর্বোচ্চ পঞ্চাশটা কার্ড খোলা হয়ে গেছে। তো আপনারা যাদের এখন পর্যন্ত পনেরো লেভেলের কার্ড সর্বনিম্ন পঁচিশটা পর্যন্ত খুলেন নাই, আপনারা দ্রুত খুলে নেন, এখান থেকে একটা ভালো পরিমাণ আর্নিং পাবেন। কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। আবার যদি আমি যাই এখানে, ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি কী কারণে এখানে বেশি পাবেন। এইখানে যদি ক্লিক করেন, সি অলে যদি যান, ঠিক আছে, এই সি অলেতে যদি যান, এই পনেরো লেভেলের যদি কার্ড আপনারা পঞ্চাশটা পর্যন্ত খুলতে পারেন, তাহলে দেখতে পারবেন কি যে যারা হ্যামস্টারে মাইনিং করে এখন পর্যন্ত মাত্র ফাইভ পয়েন্ট অষ্টআশি পার্সেন্ট লোক বা ইউজার পনেরো লেভেলের কার্ড, ঠিক আছে, পঞ্চাশটা খুলতে পেরেছে। তার মানে বুঝতে পারছেন খুব কম সংখ্যক লোক পঞ্চাশটা কার্ড খুলতে পেরেছে পনেরো লেভেলের। তার মানে এখান থেকে যারা পঞ্চাশটা কার্ড খুলেছে তারা হিউজ পরিমাণের একটা ইনকাম পাবে। যারা পঞ্চাশটা না শুধুমাত্র পঁচিশটা খুলেছে তারাও একটা ভালো একটা প্রফিট পাবে। দেখি পঁচিশটা কত পার্সেন্ট খুলেছে। পঁচিশটা কার্ড পনেরো লেভেলের খুলেছে মাত্র নয় পয়েন্ট অষ্টআশি পার্সেন্ট। তো আপনারা দ্রুত পঁচিশটা কার্ড খুলে ফেলুন পনেরো লেভেল করে, হ্যাঁ পনেরো লেভেল করে, অর্থাৎ সাধারণ ভাষায় যদি বলি পনেরো লেভেল করে এরকম আপনারা পঁচিশটা কার্ড দ্রুত খুলে ফেলুন, ঠিক আছে, দ্রুত খুলে ফেলুন ভিডিওটা দেখার সাথে সাথে।